তোমার বাপের নাকি করছই ছলা গলা, কিছু বললেই ধরছ চেপে জনগণের গলা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم.
এবং জুলাই গণঅভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে এবং আজকে আমাদের
নুরুন নেওয়াজ হাই স্কুল কর্তৃক আয়োজিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে এবং জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে আয়োজিত স্মরণ সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত বিদ্যালয় শাহিদা নওয়াজ কিন্ডারগার্টেন স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক, উপস্থিত সম্মানিত সহকর্মী শিক্ষক বৃন্দ এবং সামনে উপস্থিত কোমলমতি ছাত্রছাত্রীরা, সবাইকে আজকের এই জীবনের বিপ্লবী শুভেচ্ছা। এই ঘটনা প্রবাহের মৌলিক বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। এখানে একটা বিষয় মনে হচ্ছে বৈষম্য বিরোধী। প্রথম যে কথাটা বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী বলতে সর্বাবস্থা আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা যেন কখনোই অন্যের দ্বারা নির্যাতিত না হই এবং আমি নিজেও যেন কারো উপরে নির্যাতন না করি। এই বিষয়টা কিন্তু এখানকার মূল কথা। আমাদের ছাত্র জীবন থেকে এগুলো শিখে যেতে হবে। এই ছাত্র অবস্থা থেকে এটা শিখতে হবে যে আমি আমার জীবনের সর্বাবস্থায় কখনো কারোর উপরে অন্যায় করব না। নিজেও যদি অন্যায়ের শিকার হই তবে সেই অন্যায়ের অবশ্যই প্রতিবাদ করতে হবে যথাযথ পন্থায়। তবে শুরুতেই যে একেবারে আমরা উত্তেজিত হয়ে যাব এমন না।
দেশপ্রেম ইমানের অঙ্গ। আমরা জানি ইমানের 70টিরও বেশি শাখা আছে, তার মধ্যে একটা শাখা হচ্ছে লজ্জা। আর ইমানের 70টি শাখার মধ্যে একটা শাখা হচ্ছে দেশপ্রেম।
এই যে ব্যবস্থাপনাটা, এটাই এই জাতীয় কোটা বা বৈষম্য বিরোধী যেটা বলা হচ্ছে। এখানে যার যার যোগ্যতা অনুযায়ী সেজন্য
রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলাপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীন প্রাচীন বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয়।
তোমার বাপের নাকি করছই ছলা গলা, কিছু বললেই ধরছ চেপে জনগণের গলা।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। দেশটা তোমার বাপের নাকি করছই চলা গলা, কিছু বললেই ধরছ চেপে জনগণের গলা।
দেশটা তোমার বাপের নাকি যে করছো ছলাকলা? দেশটা তোমার বাপের নাকি করছো ছলাকলা? কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ছলাফলা? কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে লাভ, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে লাভ।
জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়, ধুলি ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায়। এখানে পড়ে আছে কত শত প্রাণ, জীবনের গান গেছে হারিয়ে একা দাঁড়িয়ে অপেক্ষায়। অস্তিত্বের মিছিলে খোলা দেয়ালের ওপারে রক্ত প্লাবনে তোমার ক্ষীণ হাসি।
দেশটা তোমার বাপের নাকি করছো এই গলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
প্রধান শিক্ষক এবং সহকর্মীবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এরকম একটা অনুষ্ঠান করতে পেরে আসলে আনন্দিত। আমাদের যারা অনুজ, যারা আমাদের ছাত্র ভাইরা ছাত্ররা ছিল, তারা তাদের রক্তের বিনিময়ে, তাদের অনেক সংগ্রাম আন্দোলনের বিনিময়ে তারা বৈষম্য বিরোধী একটি দেশ গঠনের জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে যে আন্দোলন করছে, এটা আমরা সবাই দেখেছি, আমরা সবাই এটার সাক্ষী। আগামী প্রজন্ম, আমাদের বর্তমানে যারা আছো ছাত্রছাত্রীবৃন্দ, তোমরাও এখান থেকে অনুপ্রাণিত হবে। যেখানে বৈষম্য হয়, যেখানে অপরাধ হয়, যেখানে অন্যায় হয়, সেখানে আমাদেরকে সোচ্চার হতে হবে, ন্যায় কথা আমাদেরকে বলতে হবে। যতটুকু পারি আমাদের স্বার্থ অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আমরা সেটা সংশোধন করার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। নুরুন নওয়াজ হাই স্কুল কর্তৃক আয়োজিত আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ও আহতদের স্মরণে এবং জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে স্মরণসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সাইদা নওয়াজ কিন্ডার গার্ডেনের সম্মানিত প্রধান শিক্ষক জনাব নুরুল আমিন স্যার, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখো এই যে গত 2-3 বছর যে বইগুলা ছিল, এই বইগুলা পড়ালেখার জন্য কি উপযুক্ত না অনুপযুক্ত? কিন্তু আমরা সাহস করি বাংলাদেশের শিক্ষকরা সবাই একযোগে বলছে, 99% শিক্ষক বলছে বইগুলো উপযুক্ত না, শিক্ষাবিদরা বলছে বইগুলো উপযুক্ত না, গার্ডিয়ানরা বলছে বইগুলো উপযুক্ত না। আমাদেরকে তারা জোর করে ছাপাই দিছে এই বইগুলো। ছোট ছোট শিক্ষার্থীরা, আমরা এটা বিশ্বাস করতে আমাদেরকে মানে এটা গা শিউরে উঠে। ছোট ছোট শিক্ষার্থীরা ক্লাস 3-তে পড়ে, 4-এ পড়ে, 5-এ, 8-এ, 9-এ, 10-এ, কলেজে পড়ে, তারা এভাবে প্রতিবাদের জীবন দিয়ে, ছোট্ট একটা ছেলে বলতেছে আমি জীবন দেব, তারপর আমি দেশটা স্বাধীন চাই। আর তারা আমাদেরকে কি বলছে, স্বাধীন কথাটা কেন বলে? দেখো, আর যে ছেলেগুলো প্রায় 30,000 শিক্ষার্থী আহত হয়েছে, বেশিরভাগের চোখ নাই, তাদেরকে রাবার বুলেট মারে, তারপর টিয়ার শেল মেরে চোখ নষ্ট করছে। এখন অস্ট্রেলিয়ার কাছে, নেপালের কাছে কেমন, এদের কাছে এখন তোমার সাহায্য চাইছে, আমাদের ছেলেগুলো কমপক্ষে চোখগুলো ফিরিয়ে দেন। মানে এটা কি একটা অপারেশন করে বলছে আমাদের ছেলেগুলো চোখগুলো ফিরিয়ে দেন। তাহলে আমার যাদের পা গেছে, এরা বলতেছে আমার এক পা গেছে, যদি আবার যদি কেউ বাংলাদেশের নিয়ে নাক গলায় আমরা আর এক পা দিয়ে দিব। তাহলে কথাটা কত ডেঞ্জারাস কথা না? এই ছোট ছোট ছেলে মেয়েগুলো আমাদেরকে শিখে দিয়েছে যে না, আমরা দেশ স্বাধীন, আমাদের দেশ স্বাধীন, আমাদের দেশ নিয়ে কেউ কোনো চক্রান্ত করতে পারবে না, আমাদের সিদ্ধান্ত আমরা নেব। তারা বর্ষা হলে সবগুলো নদীর এই কি করে সুইচ গেট, সবগুলো নদীর সুইচ গেট তারা ছাড়িয়ে দিয়ে আমাদের দেশটা এবারে মনে করে এত পানি এবার আসছে, তারা রাগ করে তারা পানিগুলো আমাদের আগে বলে না, বলে পানি আসবে আপনারা প্রস্তুত থাকেন, আমাদেরকে বলে নাই। তারা সবগুলা পানি ছাড়িয়ে দিয়েছে। আমাদের অঞ্চলগুলা মানুষের কোটি কোটি হাজার হাজার কোটি টাকা নষ্ট হয়েছে না হয় নাই? এই কথা নষ্ট হয়েছে না হয় নাই? আমরা এভাবে আমাদেরকে তারা শোষণ করতেছে দীর্ঘদিন ধরে। তো ইনশাল্লাহ আমাদের ছাত্ররা, এই ছোট ছোট ছেলেরা জীবন দিয়ে প্রায় 2000 ছেলে শহীদ হয়েছে। আল্লাহ আল্লাহ তাদেরকে ব্যস্ত নসিব করে, সব বলে আমিন। যে ছেলেগুলো অসুস্থ আছে, কেউ পা হারাইছে, হাত হারাইছে, চোখ হারাইছে, আল্লাহ তাদেরকে সুস্থ করে দিয়ে, সব বলে আমিন। আর দেশের বিষয়ে যদি কোনো চক্রান্ত, এরা কিন্তু এখনো চক্রান্ত করতেছে দেশটাকে তারা আবার লুটে পুটে খাওয়ার জন্য। যদি কোনো সিদ্ধান্ত তারা নেয়, আমাদের ছেলেরা এখন ইনশাল্লাহ মাঠে আছে, আছে না নাই? আমার ছেলেরা আছে। আমরা ইনশাল্লাহ দোয়া করবো যাতে আল্লাহ পাক আমাদের ছেলেগুলাকে সুস্থ রাখে, সবল রাখে, এবং দেশের বিষয়ে যদি কোনো কঠিন সিদ্ধান্ত আসে তারা ইনশাল্লাহ আল্লাহ আমাদের সেই শক্তি, তাদের মনোবল যাতে আল্লাহ আরো বৃদ্ধি দান করে, সব বলে আমিন। জুলাই আগস্ট সহ বিগত 16 বছরে কেউ আয়নাঘরে ছিল, কেউ কারাগারে ছিল। আয়নাঘর পৃথিবীর ইতিহাসে প্রথম আয়নাঘর বাংলাদেশে হয়েছে, আর পৃথিবীতে আয়নাঘর ছিল না।
কেউ এটা জানতো না, এবারে শুনছে আয়নাঘরের কথা। একটা মানুষকে এভাবে দিন নাই রাত নাই, সে দিন কি বলে যে আজান শুনে শুনে আমরা বুঝতে পারতাম যে ওইটা ওই টাইম। আর তোমরা যেভাবে আমাদের মধ্যে ভালো ভালো জিনিস না, তোমরা এরা আমাদের জন্য পাঠায় কি মদ, গাঁজা, ইয়াবা, আফিম, ডাইল, কি বাড়ায়? আমার কথা মানে কি বাড়ায়? ডাইল। এগুলো আমাদেরকে সীমান্তে তারা মানে দুধের মতো দের, আর আমার থেকে ভালো ভালো জিনিসগুলো নেন, যাতে আমাদের শিক্ষার্থীরা নষ্ট হয়ে যায়, এই প্রজন্ম ধ্বংস হয়ে যায়, শিক্ষা ধ্বংস করে যাবে। শিক্ষা কিভাবে ধ্বংস করবে তারা নিয়ে নকশাগুলা করে, যাতে আমাদের প্রজন্ম ছেলে মেয়েরা যাতে দাঁড়াতে না পারে। কথা বুঝছেন? যাক, আমরা সব জিনিসের সোচ্চার থাকবো, আমরা ঠিক মতো পড়ালেখা করবো। যারা গাঁজা মাঞ্জা খায়, আমাদের স্কুলে টুকটাক ছিল, আগে ছিল না, ছেলেগুলো ছিল না, এখন আলহামদুলিল্লাহ আসা নাই, এটা এখন নাই, আলহামদুলিল্লাহ বলো। যদি কেউ খায় বা তাদের সাথে চলাফেরা করে আমাদেরকে বলবা, আগে যা করার আছে করবো।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ আমরা আজকে যে অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, আমাদের মুরব্বিয়ানি কেরাম এবং জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করি রব্বুল আলামিন। আল্লাহ তাদেরকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমরা আমাদের যেই আমলটুকু করেছি, দরুদ শরীফ পড়েছি রব্বুল আলামিন, ইয়ার হাদিয়াটুকু লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে নবী পাকের রওজা পৌঁছিয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত শাহিদ আছে সবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন আমাদের জেহান যাকাত বাড়িয়ে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন আল্লাহ এই স্কুলে যত ছাত্র আছে আল্লাহ, শিক্ষক আছে, সবাইকে আল্লাহ জেহান যাকাত বাড়িয়ে দাও রব্বুল আলামিন। সবাইকে আল্লাহ জ্ঞানে উদ্দীপ্ত হয়ে দেশের কল্যাণে কাজ করার তৌফিক দান করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন এই স্কুলের প্রতিষ্ঠাতার মায় মুরব্বীগণ যারা অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ সবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন তাকে আরো বেশি বেশি করে দান করার তৌফিক দান করো রব্বুল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ।